কালকে দেখলাম এক মৌলবী, ওই দিন দেখলাম কইতেছে কবর মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, নবীর নাকি ছবি দেখাবে, নবী নাকি কবর আসার কোনো ক্ষমতা নাই। আহা, কিভাবে বলে কথাগুলো, লাজ লজ্জাহীন কথা, কেমনে নবীর সামনে মুখ দেখাবে? এই সংসারের মানুষ, আওয়াজ করে বলুন, টান কৃষ্ণকর বাড়ি কৃষ্ণনগর যত যা আছে সবাই আওয়াজ করে বলুন, আমার নবী কবরের সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? হাত তুলে আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহু আকবার। ঘুমাই যাস গা বেড়া, সেতিনা দিকে কেমন করছে রে বেটা। হ্যাঁ মাশাআল্লাহ, রাখ আর একটু দেখে লই, আইবো আর যাইবো, আউতি যাউতি কুছ নিয়ে পৌতি। ছেলেগুলো যারা উঠে গেছে ওরা হেরে গেছে। আল্লাহ তো পরীক্ষা করতেছেন, এই দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। কথা বলেন ঠিক কিনা বলেন? সাধারণত বৃষ্টি পরে উঠে যাও, আর কবরবাসীর কবরের উপরে চব্বিশ ঘন্টায় কত ধরনের অন্ধকার আসতেছে, বৃষ্টি আসতেছে, পোকামাকড় ঢুকতেছে, একই ঘরে পড়ে আছে, যাওয়ার কোনো রাস্তা, আরো জোরে যাওয়ার রাস্তা নাই। এটার নাম কি? আরো জোরে নাম কি? কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দেই দেখা। নবী চাই কি চাই না? আরো জোরে। এবার দুনিয়ার জমিনে আদম এবং হাওয়াকে বানিয়েছে গো, সেই দিন থেকে জোড়াই জোড়ায় সন্তানগুলো হতে হতে এই পর্যন্ত আমরাও এসেছি। আমার দাদা যাওয়ার সময় যে আনুষ্ঠানিকতা ছিল, আমিও যাওয়ার সময় সেই আনুষ্ঠানিকতাই হবে। দাদা জিন্দিগি থাকার অবস্থায় হাঁটা চলার আনুষ্ঠানিকতা ছিল, আমিও জিন্দা অবস্থায় হাঁটা চলা করি। দাদা মারা যাওয়ার পর মাইকি এলান করে দেওয়াগুলো মারা গেছে, আমিও মারা গেলে এলান করে দেওয়া হবে আমি মারা গেছি। আমার দাদা মারা যাওয়ার পর কাফনের কাপড় কিনে আনছে, আমিও মারা যাওয়ার পরে কাফনের কাপড় কিনে আনা হবে। দাদা মারা যাওয়ার পরে মসজিদের খাট আনা হয়েছে, আমিও মারা যাওয়ার পরে খাট আসবে। চারজন কাঁধের মধ্যে কইরা আমার দাদাকে যাই নামাজের মাঠে নিয়ে গেছে, আমাকেও কাঁধের মধ্যে করে জানাজার মাঠে নিয়ে যাবে। দাদা মাজার সময় মানার সময় যেই আনুষ্ঠানিকতা কবরে শোয়াইছে, আমিও মারা যাওয়ার সময় আমারও কবরের মধ্যে এমন ভাবে শোয়াইয়া দিবে, যেমন করে দাদা রে চিরদিনের জন্য কবরের মধ্যে শোয়াইয়া দিয়াইছে গো, আমারও মানুষ চিরদিনের জন্য শোয়াই দিয়াইব।
আজকে সংসারে এত মানুষ রাত্র একটার সময় ওয়াজ শুনতেছে, কিন্তু আমি মারা গেলে রাতের তো দূরের কথা, দিনের বেলা কবর জিয়ারত করতে যাবে না। এই জন্য সবার এক কথাই একটাই, এই পৃথিবীর কেউ কারো আপন না, সবচাইতে বড় আপন সোনার মদিনাওয়ালা, ঠিক কিনা? কেন আমি তাহিরি নবী নবী করি ও? কারণ আমার নবী কবরে কি নবী না ছবি? কবরে কি নবী না ছবি? আরো জোরে কন, এই বড় করে কও। কালকে দেখলাম এক মৌলবী, ওই দিন দেখলাম কইতেছে কবর মধ্যে তিনটা প্রশ্ন করা হবে, নবীর নাকি ছবি দেখাবে, নবী নাকি কবর আসার কোনো ক্ষমতা নাই। আহা, কিভাবে বলে কথাগুলো, লাজ লজ্জাহীন কথা, কেমনে নবীর সামনে মুখ দেখাবে? এই সংসারের মানুষ আওয়াজ করে বলুন, টান কৃষ্ণ করে বাড়ি কৃষ্ণ করে যত যা আছে সবাই আওয়াজ করে বলুন, আমার নবী কবরের সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? হাত তুলে আছে না নাই? আরো জোরে আছে না নাই? আল্লাহু আকবার।
নারীর সালাম আহলে সুন্নাত ওয়াল জামাত ঈদে মিলাদুন নবী।
যায় দেহ কবরে, হ্যাঁ কবর খবর করে লাইব, মৃত্যুর ঘাটে তো পানি করে লইব। আজরাইলে যখন সংসারের দরজাটা ঢুকবো তখনই তো মুত্তা বাসে লইব, পায়খানা করে বাসে লইব, চোখ দিলে উল্টে দিব, জিভ বাড়াত কামড় মারব। আর যদি নবীর প্রেমিক হইতে পারে, আজরাইলের দরবার দরজা দেখবো, আজরাইলের সালাম দেওয়ার আগে প্রেমিকরে আজরাইল সালাম দিব। ওয়া শুরুতে কইছি তিন দিন পরে নাক ফুটে জায়গা, ছয় দিন পরে আঙ্গুলে নখ খুললা জায়গা, নয় দিন পরে মাথা চুল ফিরে জায়গা।